চিকিৎসকের গুরুতর অভিযোগ মূলে সংবাদের জেরে এবার টনক লড়ল মহকুমা প্রশাসনের। অভিযোগের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কৈলাসহর মহকুমা প্রশাসন এবার বন্ধ করে দিল জেলা হাসপাতাল সংলগ্ন অবৈধভাবে গড়ে ওঠা বিটুমিন হওয়া মিক্স প্লান্ট। এতে করে স্বাভাবিকভাবে স্বস্তি নেমে এলো চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীদের মনে। অবশেষে ঊনকোটি জেলা প্রশাসনের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের সাংবাদিক সম্মেলনে চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসনের পক্ষ থেকে জেলা হাসপাতালের পাশে অবৈধভাবে গড়ে ওঠা বিটুমিন হট মিক্স প্লান্ট বন্ধ করে দেওয়া হল। স্বস্তির নিঃশ্বাস চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মী এবং এলাকাবাসীদের মধ্যে। উল্লেখ্য, কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের পাশে বিগত দেড় বছর পূর্বে ঠিকাদার আব্দুল মান্নান রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে বিটুমিন হট মিক্স প্লান্ট গড়ে তুলেছিল। এই বিটুমিনাস প্লান্টের পাশেই জেলা হাসপাতাল এবং জেলা হাসপাতালে কোয়ার্টার কমপ্লেক্স রয়েছে। সেই কোয়ার্টার কমপ্লেক্সে জেলা হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা বসবাস করেন। বিটুমিন প্লান্টের বিষাক্ত ধোঁয়ার ফলে হাসপাতালে আসা রোগী সহ রোগীর আত্মীয় স্বজনরা এবং চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মী এবং পরিবারের সদস্যরা নানান অসুখ বিসুখে আক্রান্ত হচ্ছেন বিগত এক বছর ধরে। এর ফলে এই অবৈধ বিটুমিন হট মিক্স প্লান্টের বিরুদ্ধে জেলা হাসপাতালের এর ফলে এই অবৈধ বিটুমিন হট মিক্স প্লান্ট বিরুদ্ধে জেলা হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা এবং স্থানীয় এলাকাবাসীরা কয়েকবার স্থানীয় মহকুমা শাসক, জেলা শাসক সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের লিখিতভাবে জানানোর পরও কেউ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি অজানা কারণে। অবশেষে জেলা হাসপাতালের পক্ষ থেকে রাজ্য পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ দপ্তরের আধিকারিকদের নিকট লিখিতভাবে অভিযোগ জানানোর পর চলতি মাসের পয়লা জুলাই বিটুমিন প্লান্টস বন্ধ করে দেওয়ার জন্য লিখিত আদেশ বের হয়। কিন্তু এরপরে বিগত এক সপ্তাহ ধরে বিটুমিন হট মিক্স প্লান্টের মালিক আব্দুল মান্নান অবৈধভাবে প্লান্ট চালু করে কাজ করে। প্রশাসনের উপর ক্ষিপ্ত হয়ে জেলা হাসপাতালে চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা এগারো জুলাই শুক্রবার ঊনকোটি জেলা হাসপাতালে সাংবাদিক সম্মেলন করেন। এরই পরিপ্রেক্ষিতে বারো জুলাই দুপুরে কৈলাসহরের মহকুমা শাসক বিপুল দাস, কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, রাজ্য পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ দপ্তর আধিকারিক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিক সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী জেলা হাসপাতাল সংলগ্ন বিটুমিন হট মিক্স প্লান্টে গিয়ে প্লান্টটি অনির্দিষ্টকালের জন্য তালাবন্দি করে বন্ধ করে দেন। তবে মহকুমা শাসক বিপুল দাস জানান যে ঠিকাদার আব্দুল মান্নান অবৈধভাবে বিটুমিন হট মিক্স প্লান্টটি করে তুলেছিলেন এবং জেলা হাসপাতালে চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের ও স্থানীয় এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে বিটুমিনাস প্লান্টটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই অবৈধ কাজের জন্য পূর্বতন বাম আর বর্তমান রাম মার্গীয় প্রভাবশালী ঠিকাদার আব্দুল মান্নানের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে সে ব্যাপারে মুখে কুলুপাটে প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তর।
পারমিশন আমরা দেখতে পাইছি না। ক্লোজার হিসেবে পলিউশন বোর্ড হয়ে দিছে যেটা ক্লোজ, তাহলে এটা আমরা সিল করে দিচ্ছি। এই যে পারমিশন নেননি উনি নিজেও জানেন, একটা পারমিশন নিতে লাগে।
তো এই তারিখে জানিয়েছেন? না না, পারমিশনটি আপনার
আপনি যদি একটা মানে কোম্পানি খুলেন যার লিগ্যাল কাগজপত্র নিতে হবে, এটা তো আপনি প্রথমেই জানেন যে আমার এই পারমিশন থাকলে আমি একটা কোম্পানি বা যে কোনো একটা ফ্যাক্টরি খুলতে পারি।
এই।
না, নিশ্চয়ই এটা প্রসেস তো আছে, প্রসেস হয়েছে দেখি তো পলিউশন বোর্ড এটার একটা অর্ডার দিয়েছে যে আপনি এটা চালাতে পারেন।
Bureau report, search India T N N.